আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা চিকেন স্যুপের রেসিপি নিয়ে আসছি, কর্ন স্যুপ। তো প্রথম আমি স্যুপটা রান্না করার জন্য পাতিলের মধ্যে আমি অল্প একটু তেল দিলাম, আর অল্প একটু পেঁয়াজ আর একটু রসুন কাটটা দিলাম। দিয়ে কিন্তু দেখুন, আমি যখন পেঁয়াজটা রসুনটা হালকা একটু লাল হয়ে আইব, তখন এখানে আমি অল্প একটু আদা রসুন বাটা দিয়ে দেবো, বেশি না, অল্প একটু, 1 চামচের মতন। তো দিয়ে তারপরে কিন্তু আমি এই মশলাটা আর পেঁয়াজটা একসাথে ভালো করে একটু মিলামু, যাতে কাঁচা গন্ধটা যায়গা। মিলাইয়া দেখুন, আমি এদিকে চিকেন সুন্দর করে হাড্ডি ছাড়া মাংসটি কাটটা নিছি, একটু বড় বড় টুকরা করে কাটটা নিছি। তারপর ওই মাংসটি আমি এখন এই পেঁয়াজ আর আদা রসুন বাটার সাথে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আমি একটু ভাজা ভাজা করবো, মানে একটু কষায় নিমু। কষায়া তারপরে কিন্তু আমি দেখুন সুন্দর মতন যাতে কষে, তো চুলার আঁচটা মিডিয়ামে করে দিয়ে তারপরে কিন্তু আমি এটা কষামু। আর কষানো হইলে এখানে দেখুন আমি একটু চিকেন স্যুপের ইয়া দিছি, পাউডার দিছি। আর অইলো গিয়া এখানে দিয়ে কিন্তু মশলার সাথে ভালো করে মিলাইলাম। আর স্বাদ মতন লবণ দিয়ে দিলাম 1 চামচ, লাগলে পরে দেওয়া যাইব। দিয়ে কিন্তু ভালো করে চিকেনের সাথে মশলাটি মিলামু। আর চিকেনের সাথে ভালো করে মশলাটি ভাজা ভাজা করতে হইব এখানে। তো ভাজা ভাজা হইলে তখন কিন্তু এখানে দেখুন আমি সয়া সস দিয়ে দিলাম। তো সয়া সসটা দিয়া এখানে আমি একটা মাছের সসও দিয়ে দিলাম একটু। তো দিয়ে এখন আমি সুন্দর করে কিন্তু আবার চিকেনটি ভালো করে লাড়া দিব। তো আমি দুই রকমের সস দিলাম এখানে। দিয়ে কিন্তু ভালো করে চিকেনটা আরও লাড়া দিয়ে সুন্দর করে কষামু। আর এখানে আমি একটু গার্লিক সস যেটা কয় রসুনের, ওইটা একটু দিয়ে দিলাম। তো এই সসটা দিলেও কিন্তু স্যুপের মধ্যে ভালো একটা ঘ্রাণ কয়, খাইতেও মজা লাগে। তো আমি দেখুন এটাও দিছি, থাকলে দিবেন, না থাকলে নাই। দেওয়ার পরে আমি এই বাটিটা দিয়ে কিন্তু এখানে আমার ওই ইয়াটা কাটতে গেছে গা। আমি এখানে কিন্তু পানি দিছিলাম চার বাটি, ছোটো বাটি দিয়ে দিয়ে কিন্তু ভালো করে যখন স্যুপটা অনেকক্ষণ জাল দেওয়ার পরে মাংসটা গইল্লা গেছে গা। আর আমি দেখুন একটা বাটিতে মাংসটি উঠাই নিতেছি। তো মাংসটি উঠাইয়া আমি কিন্তু দেখুন একটু মাংসটি আধা ভাঙ্গা, মানে একটু মাঝখানটা ছিঁড়া ছিঁড়া দিছি। তো সুন্দর করে মাংসটি ইয়ে করে দিলাম। দিয়ে এখন আমি স্যুপের সাথে মাংসটি দিয়ে দিলাম।
দিয়ে এখন একটা বাটিতে দেখুন আমি কর্নফ্লাওয়ার সুন্দর করে মিলাই রাখছিলাম পানি দিয়া। তো আমি এখন এই কর্নফ্লাওয়ারটা লাড়া দিয়া তারপরে কিন্তু আমি স্যুপের সাথে দিয়ে দিলাম, যাতে স্যুপটা সুন্দর মতন গাঢ় হয়। তো যে যেতটুকু গাঢ় খাইতে চান ওই আন্দাজে কর্নফ্লাওয়ারটা দিতে হইব। তা আমি যা দিছি আমার এটা সুন্দর মতন গাঢ় হয়ে গেছে। আর হওয়ার পরে আমি এখানে ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে দিলাম। তো আমার এই কর্ন স্যুপের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক, সাবস্ক্রাইব দিয়েন। প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর শীতের মধ্যে এইভাবে স্যুপ রান্না করে খেয়ে দেখেন, অনেক মজা লাগবো। বাচ্চাদেরও অনেক পছন্দ, সবাই অনেক পছন্দ। তা আমি একটা ডিম ফেটটা আমি আস্তে আস্তে ভালো মতন ডিমটা ফেটছি। আর ডিমটা একটু একটু করে দিবেন আর চামচটা দিয়ে লাড়া দিলে সুন্দর মতন কিন্তু একটা ইয়ে হয়, বড় বড় ইয়ে হয় না, ছোটো ছোটো করে পড়বো, সুন্দর দেখা যাবে স্যুপটা খাইতে। তো আমি কিন্তু ডিমটা ওইখানে দিয়ে দিছি। তো আমি এখানে বেশি ডিম দিই নাই, শুধু একটা ডিম দিছি। দিয়ে কিন্তু দেখুন সুন্দর করে কিন্তু স্যুপটা এখন আমি ভালো মতন আরও দুই তিনটা লাড়া দিব। তো লাড়া দিয়ে ডিমটা যখন ভালো মতন হয়ে যাব তারপরে আমি নামাই দেবো। তো দেখুন এখানে কিন্তু আমার স্যুপটা সুন্দর মতন কিন্তু ইয়ে হয়েছে। আমি একটু লবণ দেখতেছি, দেখছি যে না, লবণটা ঠিক আছে। আর আমি কিন্তু এখানে কালা গোলমরিচের ফাঁকিও দিছি, কালো আর সাদা, ঝালের জন্য। দিয়ে কিন্তু এখন দেখুন ভালো মতন এটা লাড়তাছি। তো এরকম দুই তিনটা লাড়া দিলে কিন্তু স্যুপটা একটু গাঢ় গাঢ় হইব। আর এই স্যুপটা গরম গরম খাইতে অনেক মজা। তো আমি কিন্তু এখানে কোনো সস দিই নাই, সসটা আমাদের বাচ্চারা যে যেটা খায় ওটা নিয়ে মিলিয়ে খাইব। তো আপনারা যে যেমনি খান মিলিয়ে খান। আমার স্যুপ রান্নাটা শেষ এখন।